কবে আসবে প্রাথমিক শিক্ষকের নতুন সার্কুলার? সর্বশেষ আপডেট, সূত্র ডিপিই। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চল্লিশ হাজারের বেশি সহকারী শিক্ষক নিয়োগ দেবে সরকার। তবে এখনও নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারেনি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সূত্রটি জানিয়েছে, প্রাথমিক শিক্ষা নিয়োগের নতুন বিধিমালা তৈরি করা হয়েছে। এই বিধিমালায় নারী ও পোষ্য কোটা বাতিল করা হয়েছে। বিষয়টি নিয়ে জনপ্রশাসন এবং আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ বিভাগের মতামতের অপেক্ষায় রয়েছে অধিদপ্তর। সূত্রের তথ্যানুযায়ী নতুন বিধিমালা সংক্রান্ত মতামত পাওয়ার পর কোটা বাতিল সংক্রান্ত পরিপত্র জারি করা হবে। এ পরিপত্র জারি না হওয়া পর্যন্ত প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হবে না। এ বিষয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের গবেষণা কর্মকর্তা বলেন, প্রাথমিক শিক্ষক নিয়োগের বিধিমালায় বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। বিষয়গুলো নিয়ে জনপ্রশাসন এবং আইন মন্ত্রণালয় কাজ করছে। তাদের মতামত পাওয়ার পর পরিপত্র জারি হবে, এরপর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হবে। পরিপত্র জারির পূর্বে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে না, এজন্য কিছু সময় লাগবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ চাকরির প্রজ্ঞাপন অনুযায়ী সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরির সব গ্রেডে তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। বাকি সাত শতাংশ নিয়োগ হবে কোটার ভিত্তিতে। এই প্রজ্ঞাপন অনুযায়ী প্রাথমিকেও তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ হবে, সাত শতাংশ কোটার মধ্যে রয়েছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনাদের সন্তানদের জন্য। যাই হোক, সার্কুলারের আকার অবশ্যই বড় আকারের হবে। বিভিন্ন পত্রিকায় বিভিন্নভাবে কেউ বলছে অর্ধ লাখ, কেউ বলছে চল্লিশ হাজার বা কেউ বলছে তিরিশ বা বত্রিশ হাজার। যে কোনো পত্রিকাই হোক না কেন নাম্বারটা অনেক বড় বেকারদের জন্য। সো সার্কুলার কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। আপনারা যারা প্রাইমারি শিক্ষক হতে চান বা হওয়ার জন্য একটা ভালোভাবে প্রিপারেশন নিচ্ছেন, জোরালোভাবে প্রিপারেশন নেন, কারণ খুব শীঘ্রই কিন্তু সার্কুলার চলে আসবে এই প্রাইমারির।